হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে রোটাভেটর দিয়ে চাষ করা হচ্ছে। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম নতুন ড্রাইভারদের ট্রাক্টর driving ট্রেনিং দেওয়া হচ্ছে। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে এই নতুন ড্রাইভারকে হচ্ছে পুরোপুরি একা ছেড়ে দেওয়া হয়েছে চাষ করার জন্য। তো সে মোটামুটি ভালোই চাষ করতে পারছে আজকে। এভাবেই ট্রাক্টর ড্রাইভিংয়ের স্কিল হচ্ছে আস্তে আস্তে ডেভেলপ হয়। যত আপনি চালাবেন তত আপনার বেশি স্কিল ডেভেলপ হবে। এর জন্য যেটি করতে হবে, যারা অভিজ্ঞ ড্রাইভার রয়েছে তাদের সাথে থাকতে হবে, তারা কিভাবে ট্রাক্টর driving করে সেটা দেখতে হবে, খেয়াল রাখতে হবে এবং পাশাপাশি নিজেও ড্রাইভ করতে হবে। যত বেশি ড্রাইভ করবে, সময় দিবে, তত তাড়াতাড়ি আছে স্কিল ডেভেলপ হবে। তো দেখতে থাকুন আজকে আমাদের নতুন চালক কিভাবে ট্রাক্টর দিয়ে জমি চাষ করে। আর সেই সাথে আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে ট্রাক্টর কেনার সময় বা ট্রাক্টর কেনার পরে আমরা যে ভুল সাধারণত করে থাকি, বিশেষ করে যারা নতুন ট্রাক্টর ক্রয় করে তারা এই ভুলটা বেশি করে থাকে। তো এই ভুলগুলো নিয়ে হচ্ছে আমি কয়েকটা পয়েন্ট আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ট্রাক্টর কেনার পর অনেকেই কিছু সাধারণ ভুল করে ফেলেন, যা পরবর্তীতে খরচ বাড়িয়ে দেয় এবং ট্রাক্টরের কার্যকারিতাও কমিয়ে দেয়। তো আমি একটা একটা করে আপনাদেরকে তুলে ধরছি। তো প্রথমে যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে প্রয়োজন অনুযায়ী আমরা মডেল সিলেক্ট করি না বা বেছে নেই না। অনেকেই ট্রাক্টরের ক্ষমতা বা ফিচার যাচাই না করে শুধু ব্র্যান্ড দেখে ট্রাক্টর আমরা কিনে ফেলি, কিন্তু জমির আকার, কাজের ধরন, আমি ট্রাক্টর দিয়ে কি কাজ করব এবং কত শতাংশ জমি চাষ করব বা কত বিঘা জমি চাষ করব এবং কীরকম লোড বহন করব ট্রাক্টর দিয়ে, তো এইগুলো হচ্ছে আমরা বিচার বিশ্লেষণ করি না। কিন্তু আমাদের যেটি করতে হবে, এগুলো অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ট্রাক্টর সিলেক্ট করতে হবে। ধরেন আমি ট্রলি চালাবো বা লোড বহন করব, তো আমাকে এটা মাথায় রাখতে হবে যে ট্রলি চালানোর জন্য বা লোড বহন করার জন্য কোন ব্র্যান্ডের এবং কোন মডেল ট্রাক্টর ভালো হবে। তো এভাবেই হচ্ছে আমাকে ট্রাক্টর নির্বাচন করতে হবে। এরপরে আমরা সাধারণত যে ভুল করে থাকি, ট্রাক্টরের সাথে আমরা যে সকল চাষের যন্ত্রাংশগুলো ব্যবহার করে থাকি, তো সেটা আমরা কি করি, ট্রাক্টর কেনার সময় সঠিক যন্ত্রাংশগুলো আমরা কিনি না। ট্রাক্টরের সাথে যে যন্ত্রাংশ, যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রোটাভেটর, ডিস্ক প্লাউ, ট্রলি ইত্যাদি প্রয়োজন হয়, কিন্তু সেগুলো আমরা কি করি, ট্রাক্টর কেনার সময় কিনি না বা কিনলেও মানসম্মত কিনি না, বা অনেকে দেখা যায় যে পরে কিনে থাকি। তো এটাও হচ্ছে বড় ধরনের একটা প্রবলেম দেখা যায় যে পরে দেখা দেয়। তো এরপরে যে প্রবলেমটি হয়ে থাকে সেটা হচ্ছে পর্যাপ্ত প্রশিক্ষণ ছাড়া আমরা কি করি, চালক দিয়ে ট্রাক্টর driving করাই। চালক বা মালিক অনেক সময় দেখা যায় যে প্রশিক্ষণ না নিয়ে ট্রাক্টর চালাতে গিয়ে অনেক ধরনের দুর্ঘটনাও হয়ে থাকে এবং ট্রাক্টরে দেখা যায় যে যন্ত্রপাতিরও অনেক সমস্যা হয়ে থাকে। তো পর্যাপ্ত প্রশিক্ষণ না থাকলে দেখা যায় যে ট্রাক্টর ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে পারে না, ঠিকমতো ট্রাক্টর driving করতে পারে না। দেখা যায় যে অনেক লোড নিয়ে হচ্ছে ট্রাক্টর driving করে থাকে, এতে দেখা যায় যে যন্ত্রাংশগুলোও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং ট্রাক্টরেরও নানাবিধ সমস্যা দেখা দেয়। তো এর জন্য যেটি করতে হবে, ট্রাক্টর যদি মালিক চালায় বা ড্রাইভার দিয়ে চালায়, তো ড্রাইভারের বা মালিকের পর্যাপ্ত প্রশিক্ষণ রয়েছে কিনা সেটা যাচাই করে নিতে হবে। বা আপনিও যদি আপনার নিজের ট্রাক্টর driving করতে চান, আপনি অবশ্যই ট্রাক্টর সম্পর্কে বেসিক ধারণা রাখতে হবে, রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হয় সব বিষয়ে ধারণা নিয়ে এরপরে হচ্ছে আপনাকে ট্রাক্টর driving করতে হবে। তো এরপরে আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে নিয়মিত রক্ষণাবেক্ষণ না করা। এই এর জন্যই দেখা যায় যে বেশি প্রবলেম হয়ে থাকে ট্রাক্টরের। তো আমরা যেটা করি, তেল পরিবর্তন, ফিল্টার পরিষ্কার, চাকার সঠিক হাওয়ার মাপ রয়েছে কিনা ইত্যাদি, এগুলো দেখা যায় যে অনেকেই নিয়মিত পরীক্ষা করে না বা রক্ষণাবেক্ষণ করে না। এতে করেই দেখা যায় যে ট্রাক্টরে অনেক বড় ধরনের সমস্যা হয়ে থাকে। ট্রাক্টরের ইঞ্জিনের সমস্যা হতে পারে, অন্যান্য বড় ধরনের সমস্যাও এই কারণে হয়ে থাকে। এর জন্য যেটি করতে হবে, নির্দিষ্ট সময় পর পর ট্রাক্টরের যে অয়েলগুলো রয়েছে, ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল, এটা পরিবর্তন করতে হবে। ফিল্টারগুলো নিয়মিত পরিবর্তন করতে হবে এবং চাকায় সবসময় চাকার হাওয়ার মাপটা ঠিক আছে কিনা এটাও হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটাও একটা নির্দিষ্ট সময় পর পর চেক করতে হবে। এরপরে যে কাজটি হয়ে থাকে সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ওভারলোড করা। আমরা অনেক সময় যেটি করে থাকি, বেশি পণ্য বা ভার কী করি ট্রাক্টরে বহন করে থাকি। এতে কিন্তু দেখা যায় যে ট্রাক্টরের ইঞ্জিন এবং গিয়ার বক্সে অতিরিক্ত চাপ পড়ে। এতে করে ট্রাক্টরের ইঞ্জিনও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং গিয়ার বক্সও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ফলে দেখা যায় যে এগুলো দ্রুত ক্ষয় হয়। এর জন্য যেটি করতে হবে, অবশ্যই ট্রাক্টর কেনার পরে অধিক লাভের আশায় ট্রাক্টরে ওভারলোড করা যাবে না। এরপর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আসল যন্ত্রাংশের বদলে ট্রাক্টর সার্ভিসিংয়ের সময় দেখা যায় যে টাকা বাঁচানোর জন্য আমরা নকল যন্ত্রাংশগুলো ট্রাক্টরে ব্যবহার করি। সাধারণত খরচ বাঁচাতেই এই নকল এবং নিম্নমানের যন্ত্রাংশগুলো আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এটা কখনোই উচিত নয়। আপনি ট্রাক্টর যখন কাজ করাবেন বা সার্ভিসিং করাবেন তখন যে যন্ত্রাংশ যদি পরিবর্তন করতে হয় অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আসল এবং অরিজিনাল ব্র্যান্ডের যন্ত্রাংশগুলো আপনার ট্রাক্টরে ব্যবহার করা। অনেকে দেখা যায় যে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য নকল এবং কপি যন্ত্রাংশগুলো ট্রাক্টরে ব্যবহার করে। এই যন্ত্রাংশগুলো দেখা যায় যে বেশি লাস্টিংও করে না, এতে করে ট্রাক্টরের অন্য ধরনের সমস্যা হয়ে থাকে এবং বড় ধরনের সমস্যা হয়ে থাকে। তো যেটি করতে হবে, ট্রাক্টর যখন সার্ভিস করাবেন অবশ্যই চেষ্টা করবেন ট্রাক্টরের অরিজিনাল যন্ত্রাংশগুলো ব্যবহার করার জন্য।
মোটামুটি এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলেন তাহলে ট্রাক্টর কেনার পরে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না, আপনি ভালোভাবেই ট্রাক্টর দিয়ে ব্যবসা করতে পারবেন বা চাষাবাদ করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমি বলবো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমাকে জানাতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওতে ভিডিওটিতে একটি কমেন্ট করেও আমাকে জানাতে পারেন। সকলকেই ধন্যবাদ।